কানাডাতে আজ দুই জুন সকাল এগারোটা, আকাশ মেঘাচ্ছন্ন, গুড়ি গুড়ি বৃষ্টি হচ্ছে। কানাডাতে প্রথম মেঘের সাথে দেখা মিলল আজ। সেই সাথে আরেকটি বিষয়ের সাথে দেখা মিলল, সেটা হলো স্বেচ্ছায় শ্রম। অর্থাৎ কানাডার টরন্টো শহরের একটি রাস্তার পাশে অনেক লোক স্বেচ্ছায় রাস্তার ঘাস, অর্থাৎ রাস্তার পাশের ঘাস পরিষ্কার পরিচ্ছন্ন কাজে নিয়োজিত রয়েছেন। এই ব্যক্তিরা রাস্তার ঘাস বা রাস্তার পাশে পরিত্যক্ত কাগজের ঠুঙ্গা বা অন্য জিনিসপত্র তুলে পলিথিন ব্যাগের মধ্যে ভরে নিয়ে যাচ্ছেন। সেটা বিনা পারিশ্রমিকে করে যাচ্ছেন তারা। এই যে গোলাপি কালার শার্ট পরা যে ব্যক্তি, তিনি খুবই বৃদ্ধ, ঠিকমতো হাঁটতে পারছেন না। তিনিও এসেছেন কানাডায় সেই স্বেচ্ছাশ্রমে কাজে যোগ দিতে। আমরা তো চাইলে এভাবে করতে পারতাম, আমাদের দেশকে এভাবে পরিচ্ছন্ন করতে পারতাম। আমরা সকলে মিলে স্বেচ্ছায় সময় দিলে, অর্থাৎ প্রতিদিন বা প্রতি সপ্তাহে অন্তত একটা সময় দিয়ে রাস্তাঘাট পরিষ্কার পরিচ্ছন্ন করলে তো আমাদের নগর বা আমাদের বাংলাদেশ সুন্দর পরিচ্ছন্ন হয়ে যেতে পারত। কিন্তু আমরা করি না, কারণ আমাদের সেই অভ্যাস নেই, আমরা সেদিকে নজর দেই না। কানাডাতে এই লোকগুলো কোনো পারিশ্রমিক ছাড়া, আজ রোববার যেহেতু আজকে ছুটির দিন, সেই ছুটির দিনে ইনারা নেমে পড়েছেন রাস্তা পরিষ্কার পরিচ্ছন্নতা করার কাজে। আর এই রাস্তার পাশের ঘাস পরিষ্কার পরিচ্ছন্ন করে নিয়ে যাচ্ছেন পলিথিনের ব্যাগে ভরে। কত ভালো কাজ এটা। আমরা কিন্তু চাইলে করতে পারতাম, আমরা করি না।